وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. يا إلهي، غرق دریا گناہم، تو ہی دانی و خود ہستی گواہم۔ اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ مومنوں کا کام ہے۔ یا الٰہی، تو میرا غفار ہے، یا الٰہی، تو میرا ستار ہے۔ রব্বুল আলামিন, রাত্রি 1টা পার হইতে চলতেছে গো আল্লাহ। আল্লাহ, এই গ্রামে কত সুন্দর তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ প্রধান মেহমান হিসেবে আলোচনা করার পরে এই চাঁদপুরের জমিনে রাত্র গভীর রাতে তোমার বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইছি। মেহেরবানি করে আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ও দয়াল মালিক, এই কালাচো গ্রাম কবরবাসীদের স্মরণে আজকের মাহফিল দয়া করে যারা আয়োজন করেছে, যুবক বৃদ্ধ এলাকার মা বোনরা সহ যারা শরীক হয়েছে, আল্লাহ সকল আয়োজকদেরকে, সকল শরীককারীদেরকে আপনি কবুল করে নেন। এ যুবক বৃদ্ধ বাবারা, আরে তোমার মতো কত যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবক পানিতে আগুনে পুড়ে মারা যায়, কত বৃদ্ধ মানুষ ঘুমের ঘরে মারা যায়। একটু কি মরণের কথা স্মরণ হয় না? আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের জীবনের সকল প্রকার গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, এই গ্রামে যতগুলো কবরবাসী রয়েছে সবাইকে মাফ করে দেন, সবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আয় আল্লাহ, কালাচো গ্রামের যুব সমাজ যারা বাইরে থাকে তাদেরকে নেক হায়াত দান করে দেন। যারা বিদেশে রয়েছে সুস্থতার সহিত হালাল কামাই রুজি করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, প্যান্ডেলওয়ালা ভাই প্যান্ডেল দিয়েছে, মাইকওয়ালা ভাই মাইক দিয়েছে, গ্রামবাসী তাবারুকের এবং বক্তাদের হাদিয়ার জন্য ভালো একটা অ্যামাউন্ট দেওয়ার নিয়ত করেছে। আল্লাহ, আল্লাহ আপনি এই মাহফিলকে সব সময় সবার সহযোগিতার মাধ্যমে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান করার নিয়ত করেছে, আল্লাহ প্যান্ডেল মাইকওয়ালা, আল্লাহ এলাকাবাসী সবাই রিজিকে আপনি বরকত দান করেন। আল্লাহ, এই শাবানের মাস, রমজানের পূর্ববর্তী সময়, আল্লাহ আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, ওই জনম দুঃখিনী মা বাবাকে আল্লাহ আপনি মাফ করে দেন।